बाईस जनवरी के ऐतिहासिक क्षण का इंतजार कर रही है। ऐसे में अयोध्या वासियों में ये उत्साह, ये उमंग बहुत स्वाभाविक है।
Hello friends, Bengal Job Study YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ এক্ষুনি মাত্র পাওয়া খবর অনুসারে রাজ্য কেন্দ্র সরকারের তরফ থেকে উঠে এলো আজ সকল রাজ্যবাসী এবং দেশবাসীর জন্য আজকের বাছাই করা একাদম তরতাজা তিরিশটি ব্রেকিং নিউজ। প্রথমেই চোখ রাখবো আজকের টপ হেডলাইন বা তাজা শিরোনাম। রাম মন্দির খোলার আগেই অযোধ্যায় উদ্বোধন বিমানবন্দর ও রেল স্টেশন উদ্বোধন করবেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ঘোষণা করবেন পনেরো হাজার কোটি টাকার প্রকল্প থাকছে তা নিয়ে বিরাট ধামাকাদার খবর আজকের ভিডিওতে। কি কি ঘোষণা থাকছে যা প্রতিটি পশ্চিমবঙ্গবাসীর জানা একান্তই গুরুত্বপূর্ণ, যা জনজীবনে ব্যাপক আকারে প্রভাব পড়তে পারে। আর আপনি না জানলেই সেই পনেরো হাজার কোটি টাকার প্রকল্প থেকে মিস হয়ে যেতে পারেন বিশাল অঙ্কের টাকা। তাই ভুল করে ভিডিওটি স্কিপ না করে একদম খুঁটিয়ে খুঁটিয়ে দেখবেন প্রধানমন্ত্রীর প্রতিটি ভাষণ। আর অন্যদিকে বিরাট বড় খবর, রুটিন চেক আপের জন্য এবার এসএসকেএমে হাজির হলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শারীরিক পরীক্ষা করে সিদ্ধান্ত ডান কাঁধে অস্ত্রোপচারের, সফল অস্ত্রোপচার জানালো এবার হাসপাতাল। তবে কি কারণে অস্ত্রোপচার তা নিয়ে বিরাট বড় খবর থাকছে এই ভিডিওর মাঝে। আর তারই মাঝে বিরাট বড় খবর, লোকসভার ভোটের আগে অসমে বিরাট বড় পদক্ষেপ কেন্দ্রের। আলফার আলোচনাপন্থীদের সঙ্গে স্বাক্ষর এবার ত্রিপাক্ষিক চুক্তি, রাজ্যে স্থায়ী শান্তি ফেরার আশা সরকারের। এই খবরটি জানতে গেলে প্রত্যেককে খুঁটিনাটি শেষ পর্যন্ত দেখতেই হবে। এদিকে আবার পেগাসাস নিয়ে আবারও মাথাচাড়া, পেগাসাস দিয়ে সাংবাদিকদের ফোনে আড়ি পাতার অভিযোগ, কেন্দ্রের বিরুদ্ধে এবার রিপোর্ট পেশ অ্যামনেস্টির। বিরাট বড় খবর, প্রতিবাদে উত্তাল এবার সাংবাদিক ও রাজনৈতিক মহল, তোলপাড় এবার গোটা বাংলা। আর অন্যদিকে সেঞ্চুরিয়ানে হারের খেসারত, টেস্ট চ্যাম্পিয়নশিপে পয়েন্ট টেবিলে এক ধাক্কায় অনেক নিচে রোহিতরা, এগিয়ে বাংলাদেশ পাকিস্তানও, শীর্ষে দক্ষিণ আফ্রিকা, আবারও নতুন মোড়। আর এর মাঝে আরো এক খবরে সোশ্যাল মিডিয়া উত্তাল, অভিষেকের বিরুদ্ধে প্রার্থী নাকি দিলীপ ঘোষ। লোকসভা ভোটের আগেই দলের সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডাকে যে খসড়া প্রার্থীর তালিকা পাঠিয়েছে বঙ্গ বিজেপি, তাতে রয়েছে বিরাট বড় চমক। সূত্রের খবর, ডায়মন্ড হারবার কেন্দ্রে তৃণমূলের হ্যাভিওয়েট অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রার্থী করার জন্য নাম দেওয়া হয়েছে দিলীপ ঘোষের। পরবর্তী মেদিনীপুর লোকসভা কেন্দ্রে অভিনেত্রী অঞ্জনা বসুকে প্রার্থী করার জন্য শুভেন্দু অধিকারীর কেন্দ্রের কাছে আর্জি রেখেছেন বলে খবর সামনে। এদিকে আবার হঠাৎ করেই বিরাট বড় বার্তা শুভেন্দু অধিকারী, যেখানে কোনো দেশ ভারতকে আক্রমণের আগে পাঁচবার ভাবে ছবার পিছোয়, যে কোনো দেশ নিয়ে এবার কি বার্তা দিলেন? শনিবার সোনারপুর থেকে এই মন্তব্য করলেন এবার শুভেন্দু অধিকারী। তিনি জানান, অটল বিহারী বাজপেয়ী পোখরানে পরমাণু বিস্ফোরণ করিয়ে গোটা বিশ্বের কাছে বার্তা দিয়েছিলেন। পাশাপাশি জানান, তার রাষ্ট্রবাদ ও দেশপ্রেম বাকিদের কাছে স্মরণীয়। আরও বলেন, অটল বিহারী বাজপেয়ীর আদর্শকে এগিয়ে নিয়ে যেতেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত শক্ত করতে হবে। বিরাট বড় ঘোষণা শুভেন্দুর, তাতেই আবার তোলপাড়। আর তার মাঝে আবাস যোজনা নিয়ে থাকছে বিরাট বড় খবর। তবে তার আগে অবশ্যই আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন বা আপনারা কোন গ্রাম বা শহর থেকে খবরটি দেখছেন কমেন্টে লিখে জানান, তাহলে আপনাদের এলাকা ভিত্তিক খবর নিয়ে আসবো পরের ভিডিওতে। এবং আবাস যোজনা বা গ্রামীণ প্রকল্পের কোনো লেটেস্ট আপডেট থাকলে আপনার জেলার খবর সবার আগে থাকবে, তাই এক্ষুনি কমেন্টে আপনার জেলার নামটি আগে ভাগে জানিয়ে রাখুন। এইমাত্র বিরাট বড় খবর, নেতাজিকে স্মরণ করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রামের শহর অযোধ্যায় দাঁড়িয়ে সুভাষচন্দ্র বোসকে স্মরণ করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিরিশে ডিসেম্বর ভারতের ইতিহাসে কতটা গুরুত্বপূর্ণ তা মনে করিয়ে দিলেন তিনি। তার কথায়, উনিশশো তেচল্লিশ সালে এই দিনই আন্দামানের পোর্ট ব্লেয়ারে স্বাধীন ভারতের প্রথম জাতীয় পতাকা তুলেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। শনিবার তিরিশে ডিসেম্বর অযোধ্যার আন্তর্জাতিক বিমানবন্দরের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী, উদ্বোধন করেন স্টেশনও। আর এদিকে যারা রাম মন্দির যাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে রয়েছেন তাদের জন্য বিরাট বড় খবর, ঘরে বসেই করুন রাম আরতির পাস বুকিং। এখন থেকে রাম মন্দিরে আরতির জন্য অনলাইনে পাস বুকিং শুরু হয়ে গেছে। রামলালার প্রথম আরতি হবে সকাল সাড়ে ছটায়, এটি শৃঙ্গার আরতি। দুপুর বারোটায় হবে ভোগ আরতি এবং সন্ধ্যা সাতটা তিরিশে হবে সন্ধ্যা আরতি। প্রথমে অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, সেখানে লগ ইন করতে হবে, তারপর তারিখে কোন আরতি অংশ নিতে চান তা দিতে হবে, প্রয়োজনীয় তথ্য দিতে হবে। মন্দির দর্শনের দিন কাউন্টার থেকে পাস নিতে পারবেন। এমনই বিরাট বড় বার্তা এবার। তবে তার আগে আরও একের পর এক খবরে চোখ রাখবো। প্রতিদিন এই ধরনের লেটেস্ট খবরগুলো জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন বেঙ্গল জব স্টাডি ইউটিউব চ্যানেলটিকে। আর তার মাঝেই নতুন নতুন লেটেস্ট খবর পেতে পাশের বেল অপশানে ক্লিক করে অল অপশানে ক্লিক করবেন। অযোধ্যায় দাঁড়িয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিরাট বিরাট ঘোষণা। উজ্জ্বলা যোজনায় দশ কোটিতম উপভোক্তার ঘরে চা খেলেন মোদী। অযোধ্যায় গিয়ে এক উজ্জ্বলা উপভোক্তার বাড়িতে পৌঁছে যান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই বাড়ির গৃহিণী উজ্জ্বলা যোজনায় দশ কোটিতম উপভোক্তা। এখানে গৃহস্থের বাড়িতে বসে চা খেলেন প্রধানমন্ত্রী নমো। মিশে গেলেন অযোধ্যার আমজনতার মনের সঙ্গে। নমো এখানে যেন প্রধানমন্ত্রী নয়, তিনি যেন আমজনতার ঘরের ছেলে। বিস্তারিতভাবে খোঁজ খবর নিলেন, ঘর পেয়েছেন কিনা, মাসে একশো টাকা করে বিদ্যুতের বিল আসছে কিনা সে কথা উল্লেখ করেন। আর এবার শুনে নেব প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অযোধ্যার পরিকাঠামো উন্নয়ন নিয়ে কি কি বললেন, সেই সাথে কি কি পরিকাঠামো এবং নতুন যুক্তি দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বিস্তারিত তার গলাতে শুনে নেব। তবে তার আগে শুনে নিই বিরাট বড় বার্তা, যেখানে দিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানান সমগ্র অযোধ্যা এলাকার পরিকাঠামো উন্নত করা হচ্ছে। জানান অযোধ্যার বিজ্ঞান, বৈরাগ্য এবং বৈভবের ভূমি। তিনি বলেন, সকলে আজাদির অমৃত ভারতকে সামনের দিকে এগিয়ে নিয়ে চলেছি।
আরও বলেন, আমি দেশের প্রতিটি কোণার পূজারী। জানিয়েছেন, সরযূ নদীর জল পরিষ্কারের উদ্যোগ নেওয়া হয়েছে। বলেন, অযোধ্যার জন্য বন্দে ভারতের পাশাপাশি নমো ভারত ও অমৃত ভারতের ট্রেন উপহার দেওয়া হয়েছে। আর তার সাথে প্রধানমন্ত্রী বলেন, আজ অযোধ্যা থেকে দেশের নতুন উন্নয়নের উড়ান শুরু। তিনি জানিয়েছেন, মহর্ষি বাল্মীকি রামচন্দ্রের সঙ্গে সকলের পরিচয় করিয়েছিলেন। তিনি পরিষ্কার করে বলেন, আগামীতে উত্তরপ্রদেশকে দিশা দেখাবে অযোধ্যা। আরও জানিয়েছেন, দ্রুত দেশের মানচিত্র উজ্জ্বল হয়ে উঠবে অযোধ্যা। তিনি দাবি করেন, রাম মন্দিরকে নিয়ে অযোধ্যাবাসী সহ গোটা দেশের আগ্রহ রয়েছে। আর এর সাথে উজ্জ্বলা যোজনা নিয়ে বিরাট বড় বার্তা। উজ্জ্বলা যোজনার ফ্রিতে গ্যাস মোদির বিরাট বড় ঘোষণা, যেখানে গত এক বছরে আঠেরো কোটি নতুন গ্যাসের কানেকশন হয়েছে। এদের দশ কোটি মানুষ উজ্জ্বলা যোজনার গ্যাস ফ্রিতে গ্যাস নিয়েছেন। শনিবার অযোধ্যা থেকে এই ঘোষণা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বলেন, একশো চল্লিশ কোটি দেশবাসীকে হাত জোড় করে প্রণাম করছি। অযোধ্যার বাইশে জানুয়ারি যখন রামলালার প্রাণ প্রতিষ্ঠা হবে, তখন প্রতিটি ঘরে আপনারা প্রদীপ প্রজ্বলন করুন, দীপাবলি পালন করুন, সন্ধ্যায় যেন গোটা দেশ ঝলমল হয়ে ওঠে। আর এর সাথেই বাড়ি নিয়ে অবশেষে ঘোষণা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যেখানে চার কোটি দেশবাসীও পাকা ঘর পেয়েছেন। অযোধ্যা থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানান, একটা সময় ছিল যখন রামলালা তাঁবুতে থাকতেন, এখনো পাকা ঘর কেবলমাত্র রামলালাই নয়, দেশের চার কোটি নাগরিকও পেয়েছেন। আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়েছেন, অযোধ্যার উন্নয়নের জন্য কেন্দ্রের তরফ থেকে প্রয়োজনীয় সব রকমের সাহায্য করা হচ্ছে, তীর্থস্থানগুলির সংস্কার করা হচ্ছে, পাশাপাশি দেশ জুড়ে তিনশো পঞ্চাশটির কাছাকাছি মেডিকেল কলেজ স্থাপন করা হয়েছে। এবারে নিজের মুখেই শুনে নেব ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি কি কি ঘোষণা করে গেলেন।
आज पूरी दुनिया उत्सुकता के साथ बाईस जनवरी के ऐतिहासिक क्षण का इंतजार कर रही है। ऐसे में अयोध्या वासियों में ये उत्साह, ये उमंग बहुत स्वाभाविक है। भारत की मिट्टी के कण कण और भारत के जन जन का मैं पुजारी हूं और मैं भी आपकी तरह उतना ही उत्सुक हूं। हम सभी का ये उत्साह, ये उमंग थोड़ी देर पहले अयोध्या की सड़कों पर भी पूरी तरह नजर आ रहा था। ऐसा लगता था कि पूरी अयोध्या नगरी ही सड़क पर उतर आई।
আর তার মাঝে বিরাট বড় খবর, আরব সাগরে নিম্নচাপ, এবার রক্তচক্ষু, বঙ্গোপসাগরে ঘূর্ণবাত, রাজ্যে রাজ্যে বৃষ্টি, তুষারপাত, কি হবে এবার বাংলায়? বিরাট বড় সতর্কবার্তা এবার আবহাওয়া। এইমাত্র আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে, দক্ষিণ পূর্ব আরব সাগরে নিম্নচাপ তৈরির সম্ভাবনা দেখা দিয়েছে। বাংলাদেশ ও তৎসংলগ্ন উত্তর পূর্ব বঙ্গোপসাগরে রয়েছে একটি ঘূর্ণবাত এবং এই দুইয়ের জেরে দক্ষিণ ভারতের নর্থ ইস্টার্নে হাওয়ার প্রভাব বিরাট। খবর আসছে নতুন করে বৃষ্টির স্পেল বর্ষা শেষে নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা উত্তর পশ্চিম ভারতে ঢুকবে শনিবারই, আর তার প্রভাব বছরের শুরুতেই তুষারপাতের সম্ভাবনা। একই সঙ্গে বর্ষবরণে তুষারপাতের সম্ভাবনা দার্জিলিংয়েও। রবিবার থেকে মঙ্গলবারের মধ্যে তুষারপাতের সম্ভাবনা বাড়ছে বলে পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। সিকিমে বৃষ্টি ও তুষারপাত, তার প্রভাব দার্জিলিংয়ে উঁচু পার্বত্য এলাকায়। বৃষ্টি হবে দার্জিলিং এবং কালিম্পং সহ উত্তরবঙ্গের পার্বত্য এলাকায়। এই মুহূর্তে খবর, বড়দিনের পর বর্ষবরণের শীত উধাও, জাঁকিয়ে শীতের কোনো সম্ভাবনা নেই। সকাল সন্ধ্যা শীতের আমেজ থাকলেও দিনের বেলায় শীত কার্যত উধাও। বর্ষ শেষ এবং বর্ষবরণের কটা দিন এমনই থাকবে আবহাওয়া। কলকাতার স্বাভাবিকের অনেকটাই উপরে রাতের তাপমাত্রা। আর দিকে নতুন বছরের প্রথম দিন সামান্য রাতের তাপমাত্রা কমলেও তাতে আবহাওয়ার পরিবর্তন কেমন হবে, বরং জানুয়ারির প্রথম সপ্তাহে বাড়তে পারে তাপমাত্রা। আগামী সাত দিন আবহাওয়ার পরিবর্তনের কোনো সম্ভাবনা নেই বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর।